আগামী শুক্রবার থেকে শুরু হতে চলেছে সাত পর্বের লোকসভা নির্বাচন। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে সমস্ত ভোটার যাতে উৎসাহের মেজাজে ভোট দিতে পারেন তার জন্যই খামতি রাখতে চাইছেন না নির্বাচন কমিশন। ভোটদান নিয়ে উৎসাহ বাড়াতে ইতিমধ্যেই কমিশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। এবার তারা সাহায্য নিল ট্রাফিক সিগন্যালগুলিকে। কলকাতার ট্রাফিক সিগন্যালগুলিতে রবীন্দ্রসঙ্গীত বাজানো নতুন কিছু নয়, এবার সেই জায়গায় স্থান পেয়েছে ভোটের গান। সেই সঙ্গে আবেদন করা হচ্ছে সকাল সকাল ভোট দেওয়ার জন্য। কমিশনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পথ চলতি সাধারণ মানুষও।
নির্বাচনে যে প্রচার নতুন শুরু করেছে প্রতিটা সিগন্যাল পোস্টে বা অনেক জায়গায় অনেক রকম স্টেজ ফেজ করে যেটা প্রচার করা হয়, সেটা তো সাধারণ মানুষের জন্য অতি অবশ্যই দরকার বলে আমি মনে করি।
যেরকমভাবে প্রচার করছে, সাকসেস হওয়ার তো কথাই।
প্রচার তো বিভিন্ন রকমভাবে হচ্ছে, এরা গানে প্রচার করছে, হতে পারে সাফল্য লাভ করতেও পারে।
দেশে শান্তিপূর্ণভাবে ভোট করতে অঙ্গীকারবদ্ধ নির্বাচন কমিশন, সেই সঙ্গে সুনিশ্চিত করতে চাইছে ভোটদানের মতো মৌলিক অধিকার।
ভোট পর্ব দেশের গর্ব, ভোটের মতো কিছু নেই, তাই আমি ভোট দেব। মূলত এইভাবেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মানুষকে ভোট দিতে উৎসাহ দিতে ঠিক এইভাবেই প্রচার চালাচ্ছে নির্বাচন কমিশন। একদিকে যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারাভিযান চালানো হচ্ছে, তেমনি প্রচারাভিযান চালানো হচ্ছে সিগনালে সিগনালে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রসঙ্গীতের পাশাপাশি বাজানো হচ্ছে ভোটের গান। সকাল সকাল নিজের ভোট নিজে এসে দিন, মূলত এই বার্তাই সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। এখন দেখার বিষয়, এত প্রচারাভিযান করেও কি মানুষ আদতে সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবেন? ক্যামেরায় রাজু রানার সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।